Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আরেকটা ভিডিওতে, নতুন আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকের ভিডিওতে দেখাবো যে 1 থেকে দেড় বছর বাচ্চাদের ছয়সাট ফ্রক কাটিং। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটার সাথেই থাকো। আমি প্রথমে উপরের যে অংশটা হয় সেই অংশটা, মানে উপরের পার্টটা বের করে নেব। তো এখানে 4 ভাঁজ দিয়ে দিলাম, দেখো 2 ভাঁজ আর একটা ভাঁজ, তো 4 ভাঁজ দিয়ে দিলাম। আমি উপরের পাটের যে অংশ, উপরের পাটের লম্বাটা রাখবো 9 ইঞ্চি। উপরের পাটের লম্বাটা রাখবো 9 ইঞ্চি। তো এখানে আমি 9.5 নিচ্ছি, হাফ ইঞ্চি সেলাই করার জন্য। যেহেতু 1-1.5-2 বছরের বাচ্চা, তো গলার চড়াটা তো বেশি নেওয়া যাবে না, সেখানে আমি এখানে গলার চড়াটা নিচ্ছি 1.5 ইঞ্চি। আর যে কাঁধের মাপটা নিচ্ছি 4। গলার লম্বাটা নিচ্ছি আমি 3.5। তো তোমরা চাইলে গলার লম্বাটা আর একটুখানি নিতে পারো, কিংবা আর একটু কমও নিতে পারো। আর কাঁধের মোহরার যে অংশ, সে মোহরার মাপটা নিচ্ছি আমি 4.5। বডির মাপ, বডির যে মাপ তার সাথে 2 ইঞ্চি যোগ করবে আর 4 ভাগের 1 ভাগ। তো আমার বডি আছে এই 20, বডির মাপ আছে 20, তো 2 ইঞ্চি যোগ করছি 22, 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5। আর বাচ্চাদের বডি আর যে পেটের মাপটা প্রায় সেম সেমই হয়, তো এখানে আমি পেটের মাপটাও 5.5 নিচ্ছি। দিয়ে নিচ্ছি।
Oh no!
আর এদিকে কিন্তু 1 ইঞ্চি বেশি রাখবে। যারা নতুন কাজ করছো তাদের জন্য 1 ইঞ্চি বেশি রাখবে, আর যারা অনেকদিন ধরে কাজ করো তাদের জন্য হাফ ইঞ্চি রাখলেই হয়ে যায়। তো আমার উপরের পাটটা কাটা হয়ে গেল। এবার নিচের পাট, তো আমি কিন্তু এখানে দুইটা ভাঁজ করে দিয়েছি, দুই ভাঁজ, দুই ভাঁজ। তো এখান থেকে এদিকটা আমি এভাবে ধরে তো এদিকে কোনা কোণে একটা ভাঁজ করে দিলাম। কোনা কোণে ভাঁজ করে, মানে এইভাবে ভাঁজ করলে এটা 6-7 ফ্রক কাটিং। তো এইভাবে ভাঁজ করলে 6-7 ফ্রক কাটিংটা আর অন্য আরেকটা ভাবে করা যায়। তো সেই ভিডিওটা আমি অন্য কোনো, মানে সেই কাটিংটা অন্য কোনো ভিডিওতে দেখাবো। তো এইভাবে কাটলে জামার ঘেরটা অনেক বেশি হয়। আর আরেকটা ভাবে আছে যেটা ওইভাবে কাটলে জামার ঘের বেশি হয় না। তো আমার লম্বা কিন্তু 20 আছে, লম্বার মাপটা আছে 20। তো 9 ইঞ্চি বাদ রেখে আমি 20 ইঞ্চি লম্বা নেব। আগে কোমরের মাপটা দিয়ে নেব। এখানে উপরের পাটের কোমরটা রাখছি আমি 5.5, তো এখানে সেই অনুযায়ী 5.5টা রাখবো। 5.5 আমি একটা দাগ টেনে নিচ্ছি। তো এখান থেকে 9 ইঞ্চি বাদ রেখে 20-এর মাপ, তো 20-এর মাপ অনুযায়ী একটু ছোটোই হয়। যাই হোক, যদি কাপড় হয় তো এইভাবে 20 সেলাই করার জন্য 1 ইঞ্চি বেশি রেখে তোমরা কাটবে। তো আমার এখানে একটু কাপড় কম আছে, তো এখানে একটু জোড়া পড়বে। তো লম্বার যে মাপ উপর থেকে 9 ইঞ্চি বাদ রেখে লম্বার মাপটা নেবে, আর লম্বার যে মাপ আছে তার চেয়ে 1 ইঞ্চি বেশি নেবে, কারণ এই ফ্রকের সেলাইটা মোটাভাবে না চিকনভাবে দিতে হয়। তো 1 ইঞ্চি বেশি রাখলেই হয়ে যাবে। আমার এখানে কাপড় কম আছে, তো আমি এখানে একটু জোড়া দিতে হবে। তো তোমাদের কাপড় যদি বেশি থাকে তোমাদের তো জোড়া দেওয়ার দরকার পড়বে না, এভাবে। আর বন্ধুরা, যদি ভিডিওটি আমার চ্যানেলের ভিডিও যদি তোমাদেরকে ভালো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি কাজগুলো করে দিয়েছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো এই যে কাটা হয়ে গেছে, তো কতটা ঘের হয়েছে।
এইভাবে টান করে পাটটা লাগাতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের মতো এখানেই, ভালো থেকো সবাই, টাটা।